আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শামীম রেজা টেকে আপনাকে স্বাগতম। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ক্যাপকাটের মাধ্যমে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডগুলোকে রিমুভ করবেন। সো আমরা সাধারণত ক্রোম ব্রাউজার থেকে আমাদের ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করি, কিন্তু আজকে দেখাবো কিভাবে আপনি ক্যাপকাট দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। সো বন্ধুরা, আমরা ক্রোম ব্রাউজার থেকে আগে দেখি। আমরা এখানে আসার পর এখানে লিখি রিমুভ বিজি। সো এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, এখানে আমরা ক্লিক করে এরকম একটি ওয়েবসাইট আসে আমাদের সামনে। আমরা এখানে একটি ইমেজ আপলোড করে দিই। সো আমি এটিকে আপলোড করে দিচ্ছি। আপলোড করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন আমরা ডাউনলোডে ক্লিক করে এটাকে আমরা ডাউনলোড করে নিতে পারি। সো বন্ধুরা, এখন আমরা গ্যালারিতে গিয়ে দেখব যে আমাদের ছবিটি রিমুভ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু ছবিটি রিমুভ হয়েছে। আমরা এখন ক্যাপকাটের মাধ্যমে একটি ছবির ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করে দেখাবো। সো প্রথমে আমরা চলে যাব ক্যাপকাটে। সো ক্যাপকাটটিকে আমরা ওপেন করে নিব। সো বন্ধুরা, ক্যাপকাটটি ওপেন করার পর এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাবো, অটোকাট, তারপর হচ্ছে রিটাক, স্পেস। সো আমরা এখানে অনেকগুলো টুলস দেখতে পারছি। সো আমরা এখান থেকে খুঁজে বের করব রিমুভ বিজি। সো এখানে দেখতে পাচ্ছেন যে রিমুভ ব্যাকগ্রাউন্ড। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে গ্যালারিতে নিয়ে আসবে। আপনাদের যদি এইরকম অপশন আছে আপনারা সেটিংসে যাবেন। এখান থেকে আপনি যে ছবিটির ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করতে চাচ্ছেন সেই ছবিটিকে সিলেক্ট করে নেবেন। সো আমি এটিকে সিলেক্ট করলাম। করার পর এখানে কিন্তু আমাদের ছবিটি চলে এসেছে। এখন আমরা এই ছবির উপরে আর একটা ক্লিক করব। সো ক্লিক করার পর আমরা এখানে এটাকে টিক মার্ক উঠাই দিয়ে এখানে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ছবিটি রয়েছে এটি কিন্তু একটি কালারে সিলেক্ট হয়ে গেছে। সো এইভাবে সিলেক্ট হয়ে গেলে আপনারা এখানে এক্সপোর্ট দেখতে পাচ্ছেন, এক্সপোর্টে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের ছবিটির ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন আমরা এটা গ্যালারিতে গিয়ে দেখব। গ্যালারিতে আসার পর এখানে দেখুন যে এই ছবিটিকে আমরা গুগল ক্রোম থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি। সো এটির কোয়ালিটি কিন্তু নষ্ট হয়ে গেছে। এখন আমরা দেখব যে ক্যাপকাট থেকে যেটি রিমুভ করলাম সেটির কোয়ালিটি কেমন। সো আমাদের এটার থেকে এইটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো আছে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।